তো চলে এসেছি কিচেনে, সকাল সকাল মেয়ের টিফিন রেডি করছি এই যে। আর এখানে ওকে আজকে একটা আপেল কেটে দেবো। আমাদের জন্য চা, এখানে কলাই সিদ্ধ দিয়েছি, এই যে যেটাকে আমরা বলেছিলাম না বরবটি কলাই, মা এখানে যেটা বলে, এখানে চাউলি বিনস বলে, হ্যাঁ, তো ওটাই করেছি আজকে মুড়িতে খাওয়ার জন্য। এই যে মিসি বেরিয়ে গেল স্কুল, শ্রমিক ওকে দিয়ে অফিস চলে যাবে। উইকে 3 দিন তো যেতে হচ্ছে, কিছু করার নেই। তো চেষ্টা করে প্রথম কদিন করে নেওয়ার অফিস, তারপরে বাড়ি থেকে করে। এই দেখুন, আর আমি ওদেরকে ছেড়ে দিয়ে এসে একটু ব্যালকনিতে দাঁড়ালাম, ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আজকে আবার দুই দিকে কাজ শুরু হয়েছে বলে এত আওয়াজ। তো মিশিকে স্কুল পাঠিয়ে দিয়ে এই যে ঘরটার পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চলে এসেছি দুপুরে রান্না জোগাড় করতে। আজকে না এই ফাঁকেই অনলাইনে বাজার করে নিয়েছিলাম, এই শাকটা নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি। এখানে এটা তো ইয়ে দেখিয়েছি, এই যে যেটাকে নেনুয়া বলে এখানে, তো ওই স্পঞ্জ বোর্ড, আরও অনেক কিছু নিলাম, সব ফ্রিজে গুছিয়ে নিয়েছি। আসলে এই যে মিষ্টি সুইট ব্রেড নিয়েছি, তারপরে এই শাকটা নিয়েছি, এই শাকটাও নিয়েছি। আজকে সন্ধ্যাবেলা বসে বসে মা মেয়ে ছাড়াবো আগের দিনের মতন। মিশিও এই শাকটা ছাড়াতে খুব ভালোবাসে, এটা মেথির শাক। আর নিয়েছি হচ্ছে মাশরুম, এই যে এই মাশরুমটা। তো টুকটাক করে আরও অনেক কিছু নেওয়ার ছিল, তো সেগুলো নিলাম। চলুন এই শাকটা আস্তে আস্তে কেটে নিই। আজকে এই শাকটা তেল শাক করবো, এটা হচ্ছে স্পিনাচ, মানে যেটা পালং শাক বলি আমরা। তো এখানে পালং শাকটা রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি আলু পোস্ত বসাচ্ছি, ঝিঙে আলু দিয়ে পোস্ত করব। তো এখানে ভাজতে বসিয়ে দিলাম ঝিঙে আর আলুটা, এটা ভাজা হোক। এখনকার নতুন আলু তো, মানে এটা গরমে নরম থাকে, রান্না হয়ে গেলে আবার ঠান্ডা হয়ে যায়, তা মানে শক্ত হয়ে যায়। তাই জন্য আমি এটাকে মানে একটু ইয়ে করেছি, একটু দেরি করেই চাপাচ্ছি। তো হোক, এটা হতে থাকুক। তো রান্নার ফাঁকে ফাঁকে আরও অনেক কাজ থাকে যেগুলো না করলে নয়, কারণ এগুলো না করবো না তো পরে আমাকেই করতে হবে। এগুলো গুছিয়ে নিই। চলুন, এই দেখুন এত কাছাকাছি হয়েছে, এগুলো এবার একে একে মিলবো। আজকে না সকালে ঘুম থেকে উঠেই কাচতে দিয়ে দিয়েছিলাম, কারণ রোজ রোজ এত জামা কাপড় জমে যায় যে কাচতে না দিলে সেটা আবার অনেক মানে জামা কাপড়ের পাহাড় হয়ে যায়, তখন আর মিলে উঠতে পারি না। কিছু কিছু এই যে মিলেছি। আর আজকের বেশ ঝলমলে রোদ আছে দেখছেন। মিশিকে খাইয়ে নিয়ে ভেবেছি আজকেও দুপুরে একটু রোদে নিয়ে যাবো ওকে। আর দুপুরের টাইমটাতে আবার এই জায়গাটা ছায়া হয়ে যায়, মানে বাস্কেটবল ইয়েটা কোর্টটা, তখন আমাকে ওই বিল্ডিংয়ের পেছন দিকটাতে যেতে হয়, ওই দিকটাতে পার্ক আছে, ওই সাইডে গিয়ে ওকে নিয়ে বসি। অ্যাকচুয়ালি এই ঘাসটা নতুন করে করা, তো এখানটা বসতে ভালো লাগে। কিন্তু কালকে যখন গেছিলাম আসার সময় দেখছি এগুলোতে এত জল দিয়ে ওরা পরিষ্কার করেছে যে জায়গাটা কাদা কাদা হয়ে আছে, ওই জন্য আর নামিনি কালকে ঘাসে। চলুন ঝটপট কাজগুলো সেরে নিই, এখন আর দাঁড়াবো না। তো এখানে সমস্ত জামা কাপড় এই যে মিলে নিয়েছি, এবার যাই চলুন।
টুকটাক করে কাজ ছিল, সেগুলো আস্তে আস্তে সমস্ত গোছালাম। যেমন আমার বাসন টাসন যেগুলো ধোয়া ছিল সেগুলো তুললাম। এখন মেয়ের জন্য মাছ ভাজতে বসালাম। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হোক। আর ভাবলাম মাছটাও গরম গরম ভেজে তুলি, কারণ এর মধ্যেই মিশি চলে আসবে। তো চলে এসেছি ব্যালকনিতে। দেখুন আজকে রোদটা কি সুন্দর উঠেছে, দেখেছেন? আমি না আজকে এই যে মিশিকে একটু পার্কে নিয়ে গেছিলাম, তো অনেকক্ষণ খেলা করলো। আমাদের ওই বিল্ডিংটার পিছন দিকে হচ্ছে বাকি অ্যামিনিটিস আছে, পার্কের প্লেগ্রাউন্ডটা, তো একটু আড়ালে আছে বলে এখান থেকে দেখাতে পারছি না। ছোটো ছোটো ক্লিপে আমি পাঠিয়েছি, আপনারা দেখবেন, ভিডিও পোস্ট করেছি, ওখানে আছে। তো আজকে অনেক খেলা করলো মিশি, একটু রোদ পুইয়ে আসলাম দুজনা মা মেয়ে, তারপর চলে এসেছি। অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, এখন ঘুমাচ্ছে। আর আমি করছি হচ্ছে রাতের রান্নার জোগাড়। চলুন কি করছি দেখাই। তো এই যে এখন এখানে বসিয়েছি একটু ফুলকপি আলু গাজর ভাজা, এই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। আজকে ভেবেছিলাম একটু বেগুন মানে ঠিক পোড়াবো তো না, আজকে মঙ্গলবার, তো আজকে ভেবেছিলাম এটাকে একটু মানে তেলের মধ্যে দিয়েই ভাজা ভাজা করে তারপর সেটাকে ভর্তার মতন করব। কিন্তু শ্রমিক বলল তাতে প্রচুর তেল টানবে, দরকার নেই। ফুলকপি ছিল তো আমি ভাবলাম তাহলে ফুলকপি আলু ভাজা করি, মশলা কিছু দিইনি, সিম্পলভাবে করেছি, অল্প হলুদ অল্প নুন দিয়ে। আগে কপিটাকে একটু সিদ্ধ করে জল ফেলে দিলাম, কারণ কপিটা একটু সিদ্ধ করে ফেলে দিই, পেস্টিসাইড আছে প্লাস একটা গন্ধ লাগে, তো এখন বেশ ফ্রেশ লাগবে। তারপরে আলু দিয়ে আর গাজর দিয়ে এটাকে ভাজা করছি। তো এটা রুটিতে ভালো লাগে, ভাতে ভালো লাগে। তো একটু একটু করে ভাজা হচ্ছে আর একটু করে উল্টে দিচ্ছি, তাহলে আলুগুলোও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে এখানে রাতের রুটির একটা তরকারি করে নিলাম। এটা এক্ষুনি ঢাকা দিয়ে রেখে দেবো, একটু পরে তুলে নেবো, যে ঝোলটা আছে ওটা টেনে নেবে কড়াইয়ে। তো আজকে রাতে দেখি রুটি হোক ভাত হোক যেটাই হবে এটা দিয়ে খাওয়া যাবে। তো চলে এসেছি সন্ধ্যের একটা টিফিন বানিয়ে নিতে। এখানে পেঁয়াজ, গাজর, একটু ব্রকলি ছিল আর লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি। আজকে ইচ্ছা আছে একটু ঝাল সুজি বানানোর, মানে ঝাল খুব একটা দেবো না, তবে দেবো অল্প করে, একদম কম। আর এখানে একটু তেল গরম করে এখানে দিয়ে দিয়েছি জিরে আর রাই, মানে যেটাকে বলে সর্ষে। তো এটার মধ্যে সাদা তিলও দেওয়া যায়, তো দিয়ে দিলাম অল্প করে সাদা তিল, বললাম যখন আপনাদের। আর এখানে এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবই মানে অনেক রকমের ভারী সবজি আছে, মানে শক্ত, সেগুলো একটু ভাজতে সময় লাগবে, এটা আস্তে আস্তে ভাজা হোক। আর যাতে এটা তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য আমি ওপর থেকে একটু করে নুন ছিটিয়ে দেবো। এটা খুব একটা মানে মিষ্টি ইয়ে করে করবো না, সুজি তো নর্মালি আমরা মিষ্টি খাই, এটা একটু ঝাল নুন এরকম যাতে টেস্ট হয় সেটা বানিয়ে নিচ্ছি। সন্ধ্যের দিকে হালকা টিফিনে এটাই ভালো লাগে।
আর এখানে আমি সুজিটা আগে থেকে না ড্রাই রোস্ট করে রেখেছি। তো সমস্ত ভেজিটেবল ভাজা হয়ে গেছে, এখন আমি সুজি দিয়েও অল্প ভেজে নিচ্ছি। যদিও সুজিটা ভাজা ছিল, তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু গরম হয়ে যায়। যখন মনে হবে যে এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, কারণ সবজিগুলো তো নরম হয়েইছে, তখন এখানে একটু করে জল দিয়ে দেবো। আর এই সুজিটাতে চিনি যারা পছন্দ করেন তারা মিষ্টি মিষ্টি খাবেন, কিন্তু এটাতে যেহেতু হলুদ নুন দিয়েছি, এটা একটু ঝালঝালই ভালো লাগে। মশলা কিছু দিইনি, কিন্তু তার মধ্যেই যেহেতু কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, একটা অন্যরকম টেস্ট হয়। তো চলুন, এটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু বেশি করেই জল দিলাম যাতে সুজিটা ভালোভাবে জলের মধ্যে সিদ্ধ হয়। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে এটা অটোমেটিক এটা ঝুরঝুরে হয়ে যাবে। এই দেখুন আমার বানানো হয়ে গেছে। আমি ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। এটাকে এবার বরফি বরফি করে কেটে পিস পিস করে নিয়েছি। এটাকে আবার কেটে নেবো, যখন ঠান্ডা হয়ে যাবে পিস পিস করে উঠে যাবে। তো সমস্ত কাজকর্ম সেরে এই যে মিশিকে পড়াতে বসিয়ে দিয়েছি আজকে আবার, কারণ আজকে স্কুল যেতে পারেনি, কিছুক্ষণ গিয়ে অর্ধেক রাস্তা গিয়ে ফিরে চলে এসেছিলো, কারণ আজকে রাস্তায় ভীষণ জ্যাম লেগেছিলো। তো ভাবলাম যে আজ বাড়িতেই পড়াই, যখন স্কুলের পড়া হয়নি। ভালো করে লিখবে কিন্তু, ব্যাকা ব্যাকা যেন না হয়।
বেকা বেকা।
সুন্দর করে লিখবে। এটা কি লিখেছো বলো? লেটার এস, হ্যাঁ লেখো। এটা কি বলো তো? ফ্রুটসটা কি ফ্রুটস বলো তো?
স্ট্রবেরি।
হ্যাঁ ঠিক। তো আর ওকে লিখতে দিয়ে আমি আবার এখানে ওর জন্য মানে হোমওয়ার্কের জন্য করে নিচ্ছি এগুলো। এগুলো আজকে দিয়েছে, যেমন লেটার 8 লিখিয়েছে, এবার 9। এখন একটু একটু করে এই যে মানে সরি লেটার বলছি, নাম্বার 8, নাম্বার 9, আস্তে আস্তে নাম্বারগুলো ইন্ট্রোডিউস করছে। আপ টু 10 অবধি এখন লেখা শেখাবে, বলা তো 30 অবধি বলতেই পারে। তো চলুন আস্তে আস্তে ওকে পড়িয়ে নিই। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।